নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ।
সকালে ঘুম থেকে উঠে এই যে আমি বিছানাটা গোছাবো, এই সৌভাগ্যটি আমার হয় না। কেননা ওই যে একটাই কারণ, যদি আমি এদিকে বিছানা গোছানো শুরু করি ওইদিকে আমার রান্না করতে দেরি হয়ে যাবে। তাই আমি ঘুম থেকে উঠে প্রথমে হাত মুখ ধুয়ে রান্নাঘরে চলে যাই রান্না করতে। এরপর আর কি রান্নাও হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, যে যার মতো চলেও গিয়েছে। মা এখনও যায়নি, মা একটু পরে যাবে, বেরোচ্ছে আর কি। আর আমি এদিকে এখন বিছানাটা গোছাচ্ছি। আর আমাদের তো শুধু একটা বিছানা নয়, চার চারটে বিছানা গোছাতে হয়। চারটে বিছানায় আমি গোছাই না, ভাইয়ের বিছানাটা ভাই নিজে গুছিয়ে নেয়। আর এছাড়াও রয়েছে দুটি বিছানা, আর এই বিছানাটা নিয়ে তিনটি বিছানা আমাকে গোছাতে হয়। যাই হোক, গোছাতে তো হবে, না গুছিয়ে রাখলে কেমন জানি দেখতে লাগে। বিছানা গোছানো হয়ে গেলে এরপর আমি চলে এসেছি মেশিনটা পরিষ্কার করতে। কেননা মেশিনটা অনেক দিন ধরে আর পরিষ্কার করা হয় না, ওই যে সেলাই এখন আর করি না বলে মেশিনটাও সেরমভাবে পরিষ্কার করা হয় না। তাই ভাবছি আজকে না হয় সেটা একটুখানি করে রাখি। প্রথমে আমি আমার সেলাইয়ের যেসব জিনিসপত্র কৌটোগুলোতে রয়েছে, এরপর হলো সুতোর বাক্স, তারপর ছোটো ছোটো যে কাপড়ের টুকরো কৌটোগুলো, সেগুলো আমি মুছে নিলাম। নিয়ে এরপর একটুখানি মেশিনটাও ভালো করে মুছে নিচ্ছি। আমার এটা যেহেতু হাত মেশিন, ওই চাকাটাকে আমার হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতে হয়। কিন্তু দেখছি যে চাকাটা কিছুতেই ঘুরছে না, যেন আগের থেকে আরও বেশি শক্ত হয়ে গেছে। আর চাকাটা যদি আমি হাতে জোর দিয়ে ঘোরাই, তারপর গেলেও যে সূচটা কিছুতেই ওঠানামা করছে না, জানি না কি এটা হয়েছে। মেশিনটা এখন বিছানায় রেখে দিয়ে একটুখানি টেবিলটা মুছে নিই। আর এই টেবিলটা কিন্তু আমার ভাই বানিয়ে দিয়েছে, মানে ছোট ভাই। তারপর স্কেল দুটোও বানিয়ে দিয়েছে। ও এরকম কাঠের টুকিটাকি জিনিস বানিয়ে দেয়। টেবিলটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। এরপর প্লাস্টিকটা পেতে দিয়ে টেবিলের উপর মেশিনটা রেখে দেবো। ব্যাস দিলাম রেখে। এরপর আমার সেলাইয়ের খাতাগুলো এদিকে রেখে দেবো, আর সাথে করে মায়ের খাতাগুলো এখানে রেখে দিলাম। এরপর চলে এসেছি ভেজা কাপড়গুলো মেলতে। এখন যেহেতু প্রচণ্ড গরম রয়েছে, তাই দিনে যে কবার স্নান করতে হয় তার কোনো ঠিক নেই। কলপারে এসে এখন বাসনগুলো মেজে নেব। খেয়ে দিয়ে উঠে কিছুতে মাজতে ইচ্ছে করছিল না, ভাবলাম যে আগে আমি ঘরটা গুছিয়ে নিই তারপরে মেজে নেবো। তাই এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর ওইদিকে মা রেডি হয়ে চলেও গেছে তার কাজে।
সকালে ঘুম থেকে উঠে রোজ রোজ এই একই কাজ, বলুন না। দেখুন, সকালে উঠে প্রথমে রান্না করতে হয়, আমি এদিকে রান্না করি, ওইদিকে মা বাসি কাজগুলো সেরে নেয়, আর এদিকে আমার রান্না হয়ে যায়, সকলে খেয়ে দিয়ে যে যার মতো কাজে বেরিয়ে পড়ে। এরপর আমি আস্তে আস্তে করে এই কাজগুলো করে রাখি। বাসনগুলোর সাথে সাথে আজকে এই কুলোটাও ধুয়ে দিলাম। আর এদিকে আমার বাসন মাজা হয়ে গেছে, এখন বালতিতে করে জল নিয়ে গিয়ে ধুয়ে নেব। এখানে একটা ঘর মতো রয়েছে, আর এই ঘর মতো এটা থাকাতে অনেক সুবিধা হয়েছে, কেননা বৃষ্টি আসলেও আমরা এখন ভিজে যাই না। এর নিচে আমরা বাসন কোসন যা সমস্ত কিছু ধুয়ে নেই। আর এদিকটায় আগে ছিল বাঁশবাগান যাওয়ার রাস্তা, কিন্তু এখন বন্ধ করে দেওয়া রয়েছে, কেননা রাত্রেবেলা এদিকটা সোজা একদম নদী পাড় পর্যন্ত দেখা যায়, তো একটুখানি ভয়ও লাগতো, তাই গত বছর এটা বন্ধ করে দেওয়া হয়েছে। গল্প করতে করতে এদিকে আমার বাসন ধোয়াও হয়ে গেছে, এখন আমি রেখে দেবো বারান্দায় জল ঝরতে, আর জলটা পড়ে গেলে পরে আমি ঘরে রেখে দেবো। আর এইখানে আপনারা সব সময় বাসন দেখতে পাবেন, কেননা সব সময় আমি যখনই বাসন ধুই এই বারান্দাতেই রেখে দিই। এরপর একেবারে বিকেলবেলায় চলে এসেছি ব্লগে, আর এখন এসেছি একটুখানি বোনদের সাথে ঘুরতে রাস্তায়। আর দেখুন আকাশটা কেমন মেঘ করেছে।
এসেছি বিকেলবেলা একটুখানি ঘুরতে বোনেদের সাথে।
তাড়াতাড়ি করে ফিরছি বাড়ি, কেননা এখন বাড়ি গিয়ে আমাকে সন্ধে দিতে হবে। সন্ধ্যের পর হাওয়া এসেছিল খুব জোরে, আর বৃষ্টিও এসেছিল, যার জন্য আমাদের এখানে কারেন্ট চলে গেছে। তো কি হয়েছে, রান্না তো করে খেতে হবে, তাই মা অন্ধকারেও রান্না করছে। আর যাই হোক, আজকের ব্লগটি এখানে শেষ করছি, ফিরে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।